দেখুন, এই মুরগিটি দীর্ঘ এক মাস ডিম পেরে এক মাস অধিষ্ঠান করে আবার একটি বাচ্চা দিয়েছিলেন। দেখুন, বাচ্চাটি মায়ের কোলে একদম নিচে রয়েছে। সাথে আরও এক জায়গায় ঘুরে নিয়ে যাচ্ছি, সেখানেও মুরগি রয়েছে। দেখুন, এই যে দেখুন, তিনিও মুরগির হয়তো যেখানে রয়েছে সেখানেও সে বোদার ঘর দেখতে পাচ্ছে, হয়তো তিনিও বাচ্চা দিয়েছিলেন। এই যে দেখা মিলল, তিনিও ছয়টি বাচ্চা, সাতটি বাচ্চা দিয়েছিলেন অটোমেটিক দেখা যাচ্ছে। দেখুন কি অসাধারণ, এভাবে পরিষ্কার করতে হয়।
Iyot pudeyede iyot pudeyede ek tin jur satto satto pudeye atto bo agon.
আরও চারটি ডিম রয়েছে, এখানে ছয়টি বাচ্চা উৎপন্ন হয়েছে। এই যে দেখুন, ইনি বিশাল বাচ্চা দিয়েছিল, বাচ্চাটি গুনে দেখানো হবে। আপাতত যেই
Tin juri ser jur pudeye aye agon.
ইনি আটটা
Ar tinno agon.
ডিম থেকে বের করেছিলেন, আরও তিনটি ডিম রয়েছে, হয়তো কয়েক ঘন্টার ভিতরে সবগুলো পরিপূর্ণ হবে। দেখুন, এই যে ডিমের যে ছোকলাগুলো রয়েছে সেটি পরিষ্কার করতে দেখতে পাচ্ছেন, যেন তাদের
Di jur tin jur te ser jur pudeye atto bo ar tinno agon.
এই যে দেখুন এই বাচ্চাগুলো, এই যে দেখুন বাচ্চাগুলো দেখুন, দেখতে আসলে অসাধারণ, ঠিক মায়ের মতো দেখতে পাচ্ছেন, রঙগুলি দেখতে পাচ্ছি। এই যে এই বাচ্চাটি হয়তো দুই এক ঘন্টার আগে হয়েছিল, একদম ছোট্ট, এখনো লড়াচড়া করতে পারতেছে না। দেখুন সেই মুরগির ডাক দেখুন, শুনতে পাচ্ছেন কিভাবে আওয়াজ করেছেন। হয়তো ছেলে মেয়েদেরকে তিনি ডেকেছিলেন বুকে আগলে রাখার জন্য। বাচ্চাগুলো যার যার স্থানে তারা রয়েছেন। দেখুন।